আওয়ামী লীগ আর শেখ হাসিনা আতঙ্ক খুব বেশি বোধহয় পেয়ে বসছে পেয়ে বসছে যদি বলি সরকারে, যদি বলি সরকারি লোকজন, যদি বলি সরকারি যেসব সংবাদ মাধ্যম আছে তাদের মধ্যে, যদি বলি কিছুটা বিএনপি, কিছুটা জামাত ইসলাম এবং সাংঘাতিকভাবে এনসিপি। এনসিপির অফিসের সামনে ককটেল ঘটনা কে ফুটিয়েছে কে জানে। তো সেই ককটেল ঘটনার পরে এনসিপির লোকজন বলছে যে এনসিপি আওয়ামী লীগের সবচেয়ে বড় টার্গেট। হ্যাঁ, আবার বিএনপি একদিক দিয়ে ঠাকুরগাঁয় বিএনপির মহাসচিব গিয়ে আওয়ামী লীগের লোকজনকে বুঝ দেয় যে আমরা আছি তোমাদের পাশে, ফুলের টোকা পড়বে না। আবার ঢাকায় যুবদলের নয়ন পল্টনের সামনে মিছিল করেন আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পরিবর্তে প্রেক্ষাপটে, মানে পিকুলিয়ার সব কাণ্ড কারখানা। জামাতে ইসলামী তলে তলে কেউ কেউ বলে ইন্ডিয়ার সঙ্গেও যোগাযোগ, আওয়ামী লীগের সঙ্গেও যোগাযোগ। ইদানিং আবার আওয়ামী লীগ নিয়ে খুব বেশি কথা বলে না, একদমই বলেই না বলা যায়, একদম চুপ। আওয়ামী লীগকে এটা ওই যা করার তো কৌশলে করেছে। আপনার বিএনপি মাঠে আওয়ামী লীগকে দাবড়ে এখন বিএনপি এই কুল সেই কুল দুই কুলই হারানোর উপক্রম। আর জামাত অনেকটা ভালো ভালো অনেকটা সাধু সাধু ব্যাপার স্যাপার। তো কিন্তু ঘুরে ফিরে কোথায় যেন ওই আওয়ামী লীগ, আওয়ামী লীগ আতঙ্ক, শেখ হাসিনা, এটা স্পষ্ট বোঝা যায়। কারণ আওয়ামী লীগের কোনো প্রচার প্রচারণা নাই, আওয়ামী লীগের কোনো আনুষ্ঠানিক ঢাকায় তার কেন্দ্রীয় অফিসটারে টয়লেট বানায় পরে তো দখল করার চেষ্টা করলো, তারপরে আপনার অন্যান্য সারা দেশে কোথাও কোথাও এনসিপি দখল করার চেষ্টা করেছে, এরকম খবরও তো হয়েছে। আর কোথাও কোনো অফিস টফিস, তারপরে তাদের প্রেসিডেন্ট সেক্রেটারি জেলা বলেন উপজেলা বলেন, সারা বাংলাদেশে চারশো চারশোর উপরে যে উপজেলা আছে, আপনি খুঁজে কোনো একটা উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি পাবেন কিনা জানি না। যারা টুকটাক জামিনে আছে তারাও তো আত্মগোপনে আছে। তো সেই সিচুয়েশনে থেকে থেকেই আওয়ামী লীগ এবং প্রতিনিয়তই আওয়ামী লীগ নিয়ে দেখবেন নিউজ আছে। বিশেষ করে আমার দেশ পত্রিকা, যেটা আওয়ামী লীগ বন্ধ করে দিয়েছিল এই সরকারের সময় এসে তারা আবার, এবং আওয়ামী লীগের খুব খোঁজ রাখেন তারা, তারা খুব বেশি খোঁজ রাখেন। তাদের একটা খবর থেকে আমরা জানি, যেটা জানি এটা গত এক বছর ধরেই জানি, জানি বলতে শুনি আর কি। প্রথমে আওয়ামী লীগের লোকজন বলছে শেখ হাসিনা চলে আসবে, শেখ হাসিনা চলে আসবে। আমাদের পনেরো বছর কান একেবারে আমরা খুব শুনেছি কি তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তিনি এখনো আসেননি। শেখ হাসিনা আসবেন বলে গত ডিসেম্বর থেকে শুরু হয়েছে, গত মার্চে আসবেন, একবার ত্রিপুরা সীমান্তে চলে এসেছেন। এখনো সেই রবটা আছে। সেই রবটা কোথায় গিয়ে ঠেকেছে একটু শুনি আপনাদের কাছে। আমি বলি যে কিছু কিছু পত্রিকার নিউজ শুরু করার ঢং, তাদের আলাপচারিতা একরকম, এটা একটা ফরম্যাট। এটা তারা পাঁচ আগস্টের পরের যেই ম্যানেজমেন্ট, নিউজ ম্যানেজমেন্ট, তাদের ফরম্যাট, সেই ফরম্যাটের শুরুটাই বিসমিল্লাহির রহমানির রহিম হয় এরকম: ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফেসিস্ট হাসিনা, এরপর থেকে ভারতে অবস্থান করছেন তিনি। এটা হলো নিউজের ইন্ট্রো। আমরা বলি নিউজের ইন্ট্রো হয় হচ্ছে চুম্বক যে খবরটা সেই খবরটা দিয়ে, কিন্তু এইটা হচ্ছে কমন। এটা প্রথমে একটা নিউজ লিখে তার আগে এটা আবার বসায় দিতে হবে। হুম, এদিকে মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী তেরো নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ জানাবে ট্রাইব্যুনাল। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আবার সভাপতিও সম্বোধন করছে। আচ্ছা, এটাকে কেন্দ্র করে এই হচ্ছে নানান কিছু ব্যাপার ট্যাপার, রায়ের তারিখ ঘোষণা নিয়ে আওয়ামী লীগ এই করছে সেই করছে, এগুলো হিস্ট্রি বলে টলে তারপরে বলছে যে ঝটিকা মিছিল ঠেকাতে সতর্ক থাকতে বলা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। দলটির নেতাকর্মীরা অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করতে পারে এমন আশঙ্কা রয়েছে পুলিশের। নৈরাজ্য এখনো সৃষ্টি কারা করেছে জানি না, কিন্তু দেশের গত চব্বিশ ঘন্টার চেহারা, চব্বিশ ঘন্টা না ছয়ত্রিশ ঘন্টার চেহারা যদি দেখেন প্রতিনিয়ত, আমি রাতে আবার আজকে একটা কম্পাইল করব, আপনাদেরকে রাতে জানাবো আমাদের সামনে যে খবরগুলো এসছে। আমরা ঢাকা শহরে তো এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর খবর রাখি না, এটাই বাস্তবতা। সুতরাং সুদূর ওই বাড্ডায় বসে মিরপুরের খবর রাখা আর হচ্ছে আপনার ওই কামরাঙ্গীর চরে বসে আপনার ওই উত্তরার খবর রাখা একটু টাফ, হ্যাঁ। কিন্তু অনলাইন সোশ্যাল মিডিয়ার যুগে যে খবরগুলো আসে আমরা একটু মিলিয়ে দেখব ঘটনাগুলো কোথায় ঘটছে। যাক, আশঙ্কা রয়েছে পুলিশের, তারা সরকারি বেসরকারি স্থাপনায় হামলা ও গাড়ি ভাঙচুর করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এমন তথ্য মাঠ পর্যায়ে পুলিশের কাছে রয়েছে। এই বিশৃঙ্খলা ঠেকাতে পুলিশের পক্ষ থেকে কঠোর সতর্কতা জারি করা হয়েছে। এগুলো কে করছে এক্স্যাক্টলি পুলিশ তদন্ত ছাড়া, ঘটনা তো অনেকগুলো ঘটে গেল, একটাই তারা পুলিশ বললো, আচ্ছা আমি পুলিশের বক্তব্য মেনে নিলাম যে ছাত্রলীগের একটা ছেলেকে ধরেছে, কিন্তু পত্রিকা কার সোর্সে বলছে যেগুলো আওয়ামী লীগই করছে, নাকি এই হওয়ার পেছনে আওয়ামী লীগের নামটা জড়িয়ে একটু বেশি বলা হচ্ছে। পুলিশ জানাচ্ছে গত এক সপ্তাহ ধরে টিকটকে, টিকটক প্ল্যাটফর্ম আওয়ামী লীগ এখন খুঁজে নিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে বিদেশে থেকে ছোট ছোট ভিডিও তৈরি করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বিভিন্ন স্থানে হামলার নির্দেশ দিচ্ছে। এছাড়া তেরো নভেম্বর হাসিনা দিল্লি থেকে বাংলাদেশ ঢুকবে এমন তথ্য দেওয়া হচ্ছে। এছাড়া তেরো নভেম্বর হাসিনা দিল্লি থেকে বাংলাদেশ ঢুকবে এমন তথ্য দেয়া হচ্ছে। এসব টিকটকারদের তালিকা তৈরি করেছে পুলিশ। পাশাপাশি বিদেশে পলাতক থাকা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সহ যারা ফেসবুকে প্রচার চালাচ্ছে তাদেরও তালিকা করেছে পুলিশ। বিশাল একটা কর্মযোগ্য করেছে যে বিদেশে বৈশা এই নওফেল টফেলেরা কি কি করছে এটা একটা তালিকা করছে। এই তালিকা থাকুক মাথার নিচে। মানে আমি কেন বলছি জানেন, শেখ হাসিনা ফেরানো এখন আনুষ্ঠানিক প্রত্যাবর্তন প্রক্রিয়া এই গভর্নমেন্ট শেষ করতে পারে নাই, আর তারপরে নাই তাদের কথা আসেন। আচ্ছা, তেরো নভেম্বর আওয়ামী লীগ নেতাকর্মীরা যাতে ঢাকায় প্রবেশ করতে না পারে সেজন্য প্রবেশ পথগুলোতে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। গাড়ি তল্লাশি এবং সন্দেহভাজনদের দেহ তল্লাশি করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া ধর্মীয় উপাসনালয় ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে বাড়তি নিরাপত্তা দেওয়া হয়েছে। আমি কালকে আপনাদেরকে জানিয়েছি নিরাপত্তা জোরদার করা হয়েছে। র্যাবকে ঢাকার সড়কে টহল দিতে দেখা গেছে।
এই হচ্ছে মুদ্রা কথা, মানে শেখ হাসিনা তেরো নভেম্বর ফিরতে পারেন এরকম একটা কথাবার্তা পত্রপত্রিকা প্রচার করা হচ্ছে। পুলিশের আইজিপি বাহারুল আলম তিনি বলছেন যে নৈরাজ্য মোকাবেলায় আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি, ডিএমপিকে পুলিশের অন্য ইউনিট সহযোগিতা করবে, বিজিবি মাঠে থাকবে। তিনি আরও জানান, ইন এইট টু সিভিল পাওয়ারের আওতায় সেনাবাহিনীও মাঠে থাকবে, আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটলে কোনো ছাড় দেওয়া হবে না। দেখ, আমরা এটুকু জানলাম। কিন্তু শেখ হাসিনা তেরো তারিখ ফিরবেন, তেরো তারিখ চলে আসবেন, এটা একটু বেশি আহামকি প্রচার হলো না? আর শেখ হাসিনা যদি কখনো আসে কি বলে, মানে সে আসবে কি বেসিসে? হয় তার ব্যাকআপ, দুইটা ব্যাকআপ থাকতে পারে। তিনি এখন দিল্লিতে আছেন ইন্ডিয়ান ব্যাকআপ নিয়ে, এটা তো স্পষ্ট, তাই না? তো ইন্ডিয়ান ব্যাকআপ নিয়ে তিনি যদি ফিরতে যান বাংলাদেশে, সেটা তো বিশাল প্রেক্ষাপট। এটা তো মানে কি বলে, এটা বাংলাদেশের এবং ইন্ডিয়ার সম্পর্ক, আন্তর্জাতিক বিষয় টিষয়, এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে বাংলাদেশের ভিতরে আবার একটা আওয়ামী লীগ বিপ্লব, প্রতি বিপ্লব বলবো না, তো সেই বিপ্লবের প্রেক্ষাপট তারা রচনার চেষ্টা করছে, তারা চেষ্টা করে যাচ্ছে। এখন দেখেন, আমার স্পষ্ট মনে আছে যে বেগম খালেদা জিয়াকে যে বালির ট্রাক দিয়ে আটকানো হয়েছিল না সেই সময়, এবং তারপরে বেগম জিয়াকে যখন জেলে দেওয়া হয়েছে সেই সময় ঢাকা শহরে বিএনপি কম করে হলো ঢাকার বাইরের আওয়ামী লীগ তো সব দিক বন্ধ করে দিয়েছিল, কোথাও একটা মশা ঢোকার উপক্রম নেই। তারপরেও সেই সময় ঢাকা শহরে কম করে যদিও হয় ছাত্রদল, শুধু ছাত্রদলের পনেরো থেকে বিশ হাজার নেতাকর্মী, ঢাকার বাইরের নেতাকর্মী এসে অবস্থান নিয়েছিল। কিন্তু বিএনপিরই কিছু বেইমান মানুষ সেই নেতাকর্মীদেরকে বের হতে দেয়নি, তারা গভর্নমেন্টের সঙ্গে নানা রকম লিয়াজও করেছিল। বাট আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে কিন্তু তারা আবার এই টেকনিকগুলো খুব জানে, তাদের কোন নেতা বিট্রে করতে পারে, তাদের কোন নেতা কি করতে পারে। আর ওই যে বললাম যে আওয়ামী লীগও মশা ঢুকতে না পারার ব্যবস্থা করেছিল, তারপরে বিএনপি ঢুকে গিয়েছিল পনেরো বিশ হাজার। তো আওয়ামী লীগ তো এই জায়গায় আরো সিদ্ধহস্ত। আওয়ামী লীগ যদি চায় তাহলে এই যে সমস্যা, এই সমস্যা পুলিশ, র্যাব, আর্মি এগুলো রেগুলারলি মাঠে রেখে বছরের পর বছর টানা, মানে এমন তো না যে আওয়ামী লীগের এইবার তেরো তারিখ আটকায় দিচ্ছে, আওয়ামী লীগ আর কিছু করবে না সামনে, এই নিশ্চয়তা তো নাই। তো লাগাতার সারা বছর জুড়ে আওয়ামী লীগ ঠেকাই যাবেন, দেশের ইটটা কাটবেন কবে, দেশের পেট মানুষের পেটে ভাত দিবেন কবে, কখন জিনিসপত্রের মূল্য নিয়ন্ত্রণ করবেন, কখন পুরান ঢাকায় প্রকাশ্য দিনে গুলি করে মানুষ মারা ঠেকাবেন, কখন গুলশানে কুপিয়ে মানুষ মারা করবেন, কখন চিটাগাংয়ে ঠেকাবেন। সারা দেশে এই যে মোহাম্মদপুরে ছাত্রদলের একেবারে খুব বড়সড় একজন নেতা, আহ্বায়ক কমিটির সদস্য বোধহয় বা সহসভাপতি লেভেলের একজন, তাকে মেরে ফেলা হয়েছে। তো এইসব ঠেকাবেন কখন? শেখ হাসিনা ঠেকাতে গেলে তার চেয়ে কত রকম শক্তি আপনাদের লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।